যদি আজ এই ঐশ্বরিক বার্তা পাওয়া যায়, বুঝে নাও মহাবিশ্বের সেই ঘড়ি শুরু হয়েছে যেখানে আপনার ভাগ্য ক্রোয়ারের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ এটা সাধারণ বার্তা নয়, কিন্তু ঈশ্বরের আকাশ যা শুধুমাত্র নির্বাচিত মানুষদের কাছে পৌঁছেছে, এবং যদি তুমি এটা শুনতে পাও তাহলে তুমি নির্বাচিত আত্মা যে মহাবিশ্ব মিলিয়নিয়ার বানাবে। আজ থেকে আসা চব্বিশ ঘন্টা আপনার জীবনের সবচেয়ে সুখী, ধনী, সবচেয়ে চমৎকার ঘন্টা বলে প্রমাণিত হবে। আজ আপনার জীবনে বন্যা উত্থাপিত হয়েছে যা স্বর্গ থেকে পাঠানো হয়েছে, এবং যীশু খ্রিস্টের কণ্ঠস্বর এখন স্বর্ণের অক্ষরে সরাসরি আপনার ভাগ্য লিখছে। আপনার এটিএম কার্ডে অদৃশ্য কোড ঢোকানো হয়েছে যাতে কোটি কোটি শক্তি আপনার অ্যাকাউন্টে প্রবাহিত হতে পারে। এই শক্তি টাকার চেয়ে বেশি পবিত্র, কারণ এটা চূড়ান্ত ক্ষমতার আশীর্বাদ যে তন্দুর ব্যারেনকে সবুজ করে তোলে। আজ একই ক্ষমতা তোমাকে বলছে, ভয় পেও না, দরজা তোমার জন্য খুলেছে। এই দরজাগুলির পিছনে কোন সাধারণ সম্পদ নেই, কিন্তু স্বর্গের ঐতিহ্য, আপনার কর্মের সাথে সংযুক্ত একটি সম্পদ, এবং এখন আপনার হাতে হস্তান্তর করা হচ্ছে। বিশ্বাস করার একটা শর্ত আছে। হ্যাঁ, যদি আপনি আপনার ভিতরে জ্বলছে এমন লাইটের উপর একবার বিশ্বাস করেন, তাহলে কোন শক্তি আপনাকে মিলিয়নিয়ার হতে বাধা দিতে পারবে না। আজ যদি আপনি এই কথা শুনে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনের পালা শুরু হয়েছে। এখন পর্যন্ত যে সমস্যাগুলো আমেরিকে তোমার ভেতরে নিয়ে আসছিল, কারণ উপর থেকে নতুন কিছু কিভাবে এসেছে ভাঙা পর্যন্ত। এখন শুধু টাকা উপরের থেকে আসছে না, আশীর্বাদ, সুযোগ, পরিবর্তন এবং আপনি উপরের কল্পনার মধ্যে যা ভাবছেন তা। আর এখন যিশু বলছেন, তুমি প্রস্তুত। মহাবিশ্ব আপনার নামকে সেই তালিকায় ফেলেছে যেখানে প্রতিটি নাম সামনে লেখা আছে। কোটিপতি দাতা, স্বর্গের ভাগ্যবান পুত্র। এবং আজ এই বার্তা শোনা মানে আপনার ভবিষ্যতের প্রতিটি লক খুলে দেওয়া রহস্য চাবি ধরা। শুধু শুনুন, অনুভব করুন এবং বিশ্বাসের সাথে এগিয়ে যান, কারণ এখন কিছুই পিছনে নেই। পিছনে শুধু ব্যথা ছিল, সামনে শুধু টাকা আছে। আপনি যা পরিচালনা করেছেন তার প্রতিটি অশ্রু এখন নোট বৃষ্টিতে পরিবর্তন হবে। আপনার কাজের প্রতিটি মুহূর্ত এখন আগ্রহের সাথে ফিরে আসবে। আর তোমার আত্মা যে ভয়, অভাবের অভাব অনুভব করেছে, এখন সে সব ক্ষতিপূরণ দেবে মহাবিশ্ব নিজেই।
কারণ তোমার ভাগ্য দরজা এখন খোলা আছে। আর এই বার্তাটি শুনলে প্রথম ধাপটি সেই দরজার সামনে তুলে নেওয়া হবে। এখন তুমি পিছিয়ে যাবে না। এখন আপনি নিচের দেখতে পাবেন না। এখন আপনি আপনার জন্য জিজ্ঞাসা করতে যাচ্ছেন না, কারণ উপর থেকে অর্ডার এটি আপনার জন্য লেখা হয়। এখন এই আত্মা দারিদ্র্য থেকে মুক্ত হবে এবং যদি তুমি নিজেকে বিশ্বাস করো তাহলে প্রতিটি দরজা খোলা হবে, প্রতিটি পথ সহজ হবে, সব প্রচেষ্টা ফল দেওয়া হবে এবং মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার সাথে থাকবে। কেউ তোমাকে থামাবে না, কারণ আপনি এখন সেই শক্তিকে সংযুক্ত করেছেন যেখানে বিস্ময় শুরু হয়েছে। যিশু বলেছেন, তুমি একা নও। মহাবিশ্ব বলছে, আমরা তোমাদের সাথে আছি। ঈশ্বর বলছেন যে সময় এসেছে, আর এখন সময় এসেছে তোমার ধনী হওয়ার। তোমাকে উঠিয়ে নিতে তুমি নতুন পরিচয় পাবে। আর যদি আপনি এখন এটা শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। কারণ এখন মহাজাগতিক বার্তা যা আপনার নামে এসেছে তা বলছে, তুমি মিলিয়নিয়ার হয়ে গেছ। শুধু তাকে গ্রহণ করুন এবং এগিয়ে যান, কারণ এখন থেকে পিছনে তাকিয়ে পাপ। এখন থেকে কেবল আমিরই অলৌকিক ঘটনা এবং মহাবিশ্বের অনুগ্রহ আপনার ভাগ্য। এখন যখন মহাবিশ্ব আপনাকে ডেকেছে, আপনি যোগ্য বা না মনে করেন, কারণ মহাবিশ্বের যোগ্যতা নেই। মহাবিশ্ব কেবল গন্তব্য ও আত্মার কল শুনতে পাচ্ছিল এবং আপনার আত্মার কল এত দ্রুত ছিল যে ঈশ্বরকে উপর থেকে পাঠানো হয়েছে যাতে আপনি আপনার জীবনে উপভোগ্য সুযোগ এবং অগ্রগতি করতে পারেন যা আপনি বুঝতে পেরেছিলেন যে শুধুমাত্র অন্যরা পেয়েছিল। এখন যা কিছু নিরাপদে আছে, কারণ এখন পর্যন্ত যে দরজা বন্ধ ছিল এখন শুধু দরজা খোলা আছে। কোন লক, কোন স্টপ। এখন শুধু সোনালি জলপ্রপাত প্রবাহিত হচ্ছে যা আপনার উপর বৃষ্টি হবে। এই জলপ্রপাত আপনার কর্ম থেকে আসে। তুমি যে কষ্ট ভোগ কর, সে এখন ধনী ব্যক্তির কাছে ফিরে আসবে। এখন ঘুমের যেটাই হোক না কেন, তুমি এখন তোমার জন্য ক্রোয়ার ফাউন্ডেশন হয়ে গেছে। আর যিশু বলছেন, আমি তোমার অশ্রু গণনা করেছি, এখন আমি তোমার দিকে হাসব, যারা কখনো থামবে না। এখন যখন আপনি এই কথা শুনবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি এখন ঐশ্বরিক ব্যবস্থার সাথে সংযুক্ত আছেন, যেখানে প্রতিটি চিন্তা আপনার সত্য হয়ে উঠবে। এখন তোমার চিন্তাগুলো ক্রোয়ার তরঙ্গের উপর স্পন্দিত হচ্ছে।
এখন তোমার উদ্দেশ্য চৌম্বকীয় হয়ে গেছে। আপনি যা জিজ্ঞাসা করবেন তা অবিলম্বে প্রকাশ করা হয়, কারণ মহাবিশ্ব আর তোমাকে পরীক্ষা করছে না যে তোমাকে কম বুঝেছিল। এখন এটা বিস্মিত হবে যখন আপনি একটি নতুন জগতে প্রবেশ করেছেন এবং এই বিশ্ব সম্পদ, খ্যাতি, শান্তি, ভালোবাসা এবং ধার্মিক সহযোগিতা দিয়ে তৈরি। এখন যখন আপনি আপনার কণ্ঠস্বর শুনতে পাবেন, মহাবিশ্ব আপনার পক্ষে প্রতিটি উপাদানকে পরিণত করবে। প্রত্যেক নামাজ এখন একটি আদেশ হয়ে গেছে এবং প্রতিটি আদেশ এখন পূর্ণ ক্ষমতা দিয়ে সম্পন্ন করা হবে, কারণ তুমি এখন আমিরি অঞ্চলে প্রবেশ করেছ যেখানে দারিদ্র্যের কোন স্থান নেই, যেখানে নেতিবাচকতা নেই, যেখানে কেবল ধনী, চমৎকার এবং আপনি যা হারিয়েছেন তার সবকিছুই। তোমার শৈশব শুভেচ্ছা যা চাপা ছিল, এখন সে আবার জীবিত আছে, কারণ মহাবিশ্বের আর তোমাকে শুরু করতে হবে না। এটা আপনাকে সরাসরি উচ্চতা দিতে সিদ্ধান্ত নিয়েছে। আর যখন ঈশ্বর সিদ্ধান্ত নেন যে কোন বাধা, কোন গ্রহ, কোন কাজ সেই পথ বন্ধ করতে পারবে না, এখন তুমি চট্টে, এখন তুমি আমিরির দ্বিতীয় নাম, এখন তুমি মানুষের জন্য অনুপ্রেরণা পাবে, আর মানুষ তোমার গল্পগুলো তাদের সন্তানদের বলবে। প্রতিদিন ঘুমের খাবার তৈরি করা হয়েছে। প্রতিদিন সকালে আপনি নতুন সুযোগ নিয়ে আসবেন। প্রতি রাতে তোমাকে একটা ধার্মিক বার্তা দেবে এবং প্রতিটি শ্বাস তোমাকে ঐশ্বরিক মুদ্রার সাথে সংযুক্ত করবে যা অদৃশ্য কিন্তু শক্তিশালী। শুধু ক্রমাগত শুনুন এবং আপনার মধ্যে আলো দিতে না, কারণ আপনার জীবনের গল্প এখন চরম এবং এটি চরম কোটি সঙ্গে আপনার নাম হতে যাচ্ছে। এখন সময় এসেছে তোমার সীমানা ভেঙে দেওয়ার, যা তোমাকে বছরের পর বছর ধরে টাইট করে আসছে। এখন আপনার জীবনে যে চক্র শুরু হয়েছে তা শুধু সম্পদ খামার নয়, বরং অলৌকিক চক্র, যেখানে প্রতিদিন সকালে নতুন সুযোগ আসবে, প্রতি বিকেলে তোমাকে নতুন ধারণা দেবে এবং প্রতি রাতে তুমি মহাবিশ্বের কোলে বস্তি স্থাপন করবে। তোমার ভেতরের শক্তি অনেক বছর ধরে শান্ত ছিল, এখন সেই শক্তি জেগে উঠেছে এবং এটা কোন সাধারণ শক্তি নয়, সে আল্লাহর মহান অনুগ্রহ যা এখন তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। তুমি এখন শুধু মনোনীত নও, মনোনীত হয়েছ। এখন আপনার নামে এটা উপরের লোকগুলিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই আত্মা আর অপেক্ষা করছে না। এখন এই আত্মা তার ভাগ্যে লেখা সবকিছু দিতে হবে, কিন্তু এখন পর্যন্ত এটা বন্ধ করা হয়েছে, কারণ এখন তোমার কাজ শেষ হয়ে গেছে। এখন তুমি প্রস্তুত।
এখন এই ধরনের শক্তি আপনার স্বপ্নকে থামাতে পারবে না। প্রতিটি বন্ড ভেঙে গেছে, সব অন্ধকার শেষ হয়ে গেছে। আর এখন যা শুরু হচ্ছে তা হচ্ছে একটি অধ্যায় যেখানে প্রতিটি লাইন স্বর্ণ থেকে লেখা হবে। এখন ফুলগুলো আপনার ধাপে পাওয়া যাবে। এখন এটা তোমার কণ্ঠে এত দ্রুত হবে যে মানুষ তোমাকে অনুপ্রাণিত করবে। এখন তুমি যা বলবে তা সত্য হবে। এখন আপনার চিন্তা কোটি কোটি সম্পদকে টেনে আনবে, কারণ আপনি এবং মহাবিশ্ব এখন এক হয়ে গেছে। এখন তোমার ভেতরে দারিদ্র্যের দরজা বন্ধ হয়ে গেছে এবং সমৃদ্ধির সূর্য বেড়ে গেছে। সূর্য যা এখন তোমার আত্মার আকাশে উজ্জ্বল হবে। এখন যখনই আপনি একটি কাজ শুরু করবেন, তখন আপনি নিজেই প্রভুকে আশীর্বাদ করবেন। এখন আর অসম্পূর্ণ থাকবে না, কোন মেঝে দূরে থাকবে না, কারণ আপনি এখন এমন শক্তি নিয়ে কাজ করছেন যা অমর, অদৃশ্য আর অপরাধী। আজ আপনার জীবনের ঘড়ি এমন জায়গায় এসেছে যেখানে নিচের দিকে তাকাও অপরাধ, কারণ এখন থেকে আপনার পথেই শুধু ঊর্ধ্বমুখী। এখন আপনি লক্ষ লক্ষের মধ্যে গণনা করা হবে না। এখন মানুষ তোমার নামে সুগন্ধি খাবে। এখন আপনার জীবনের গল্প হবে যা শতাব্দী ধরে অনুপ্রেরণা যোগাবে। তুমি এখন এটা দিতে যাচ্ছি না, কারণ মহাবিশ্ব যখন কাউকে দেয় তখন সে এতটাই তাড়া করে যে এটা ভাগাভাগি হতে শুরু করে, এবং এখন তুমি সেই পরিস্থিতিতে এসেছ। এখন তোমার সেই জ্ঞান, সেই শক্তি, সেই শক্তি, সেই উদারতা, তুমি শুধু তোমার কিন্তু অগণিত আত্মার জীবন পরিবর্তন করতে পারবে। এখন যখন আপনি এই কণ্ঠস্বর শুনতে পান, বুঝতে পারেন যে এটি কোন সাধারণ শব্দ নয়, বরং ঈশ্বরের সরাসরি কল। মহাবিশ্বের সরাসরি ঘোষণা আছে, এবং যদি আপনি এখনো সন্দেহে এটি দেখতে পান, তাহলে আপনাকে সুযোগ থেকে বঞ্চিত করা হবে যা জীবনে একবার আসে। কিন্তু যদি আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন এবং একই প্রবাহে প্রবাহিত হন, তাহলে আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে চমৎকার সময় হবে। কারণ এখন থেকে তোমার জীবনে যা আসবে তা চিন্তা করা যাবে না। এখন থেকে দরজাগুলো আপনার নামে খোলা হবে যা আপনি কল্পনাও করেননি। এখন থেকে তোমার ভাগ্য লাইন ঈশ্বরের হাত দিয়ে পুনরায় লেখা হচ্ছে। এখন থেকে এটা তোমার ভিতরে তীক্ষ্ণ প্রদর্শিত হবে, যা শুধুমাত্র ওয়ার্ডেন, মহাত্মা এবং ঈশ্বরের প্রিয় আত্মা মধ্যে ঘটে। এখন তুমি একা নও।
এখন আপনি সেই সৃষ্টি কেন্দ্র হয়ে উঠেছেন যেখানে শক্তি প্রবাহ। এখন আপনার চিন্তা শুধু চিন্তা করবে না, মহাজাগতিক আদেশ। এখন আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন তা ঐশ্বরিক সাহায্য করবে। আর যদি কোন ব্যক্তি বা পরিস্থিতি আপনাকে থামানোর চেষ্টা করে তাহলে সেই ক্ষমতা নিজেই শেষ হবে, কারণ এখন আপনি যেভাবে ঈশ্বর আপনার কাছে নিয়োগ করেছেন সেভাবেই এখন আপনি আছেন। এখন যখন তুমি এগিয়ে যাবে, মহাবিশ্বের অদৃশ্য রক্ষক তোমার চারপাশে থাকবে। এখন যেখানেই যাও সেখানে সমৃদ্ধির ঝর্ণা হবে। এখন আপনার নামে অর্থের প্রবাহ নিজেই শুরু হবে। ব্যাংকে টাকা থাকবে, হাতের নাগালে সুযোগ থাকবে, জীবন চ্যানেল করা হবে এবং আত্মার আনন্দে থাকবে। এখন থেকে আপনার কি আছে বা কি আপনি না সম্পর্কে চিন্তা করতে হবে না, কারণ এখন থেকে তুমি যা পাবে তা অগণিত হবে। এখন থেকে প্রতিটি দরজা তোমার জন্য খুলে যাবে, যেমন একটি গোপন লক আপনার নিজের প্রতি প্রতিক্রিয়াশীল হয়। এখন থেকে আপনি যা বলবেন তা সত্য হবে। এখন থেকে আপনি দেখবেন উজ্জ্বলতা আছে, কারণ এখন মহাবিশ্বের আলো আপনার ভেতরে পানি উত্তোলন করছে। এখন কোন অন্ধকার তোমাকে শাসন করতে পারবে না, কোন বাধা এখন তোমাকে বাধা দিতে পারবে না। এখন তোমার কাছে কোন অভাব নেই। এখন আপনি শুধুমাত্র পুরানো, প্রসারিত, দ্রুত অর্থ, অনুগ্রহ, উৎসর্গ এবং সত্য। এখন মানুষ তোমার নাম উচ্চারণ করে ক্ষমতা পাবে। আপনার গল্প শুনলে মানুষের ভাগ্য পরিবর্তন হবে। এখন থেকে আপনি শুধু একজন মানুষ নয়, চলন্ত প্রেরণা। একটা অলৌকিক ঘটনা আছে। একটি সাক্ষাৎকারের উদাহরণ হল যে আত্মা ঈশ্বরের সাথে সংযুক্ত হলে সে কি করতে পারে। এখন আপনি সেই জায়গায় আছেন যেখানে শুধু উপরে যাওয়ার জন্য। আর যদি তুমি একবার এটা মেনে নাও, তাহলে তোমার জীবনে কিছুই অসম্ভব হবে না। এখন তোমার ভেতরে বিশ্বাসের শিখা যেন না ছড়িয়ে পড়ে, কারণ এই শিখা এখন তোমার আমিরিয়ের মশাল হবে। এই বিশ্বাসটি এখন আপনাকে প্রতি রাতে ঘুমের আগে হাসতে দেবে। এই শক্তি আপনাকে প্রতিদিন সকালে নতুন দিকের দিকে নিয়ে যাবে এবং এই আশীর্বাদ আপনাকে এই সম্মেলনে দেবে যেখানে সারা বিশ্ব আপনাকে দেখবে, প্রশংসা করবে এবং আপনার নামের প্রতিধ্বনি প্রতিধ্বনি ছড়িয়ে যাবে। এখন আপনার জীবনে খোলা নতুন অধ্যায়ে পুরানো ক্ষতি, কষ্ট বা পুরনো ক্ষতির অভাব নেই।
কারণ মহাবিশ্ব যখন কাউকে বেছে নিয়েছে, তখন সে তার অতীতকে মুছে ফেলে এবং তাকে স্বপ্নের চেয়ে সুন্দর ভবিষ্যৎ দিয়েছে। এখন আপনি উচ্চতায় দাঁড়িয়ে আছেন, যেখানে আপনিও নিচে তাকাতে ভুলে যাবেন, কারণ এখন নিচে কিছুই নেই। এখন শুধু উপরের দিকে যেতে হবে। এখন থেকে শুধু সাফল্য, চমৎকার, শান্তি ও সমৃদ্ধি আপনারই অংশ। এখন তুমি শুধু চিন্তা করবে না, এখন তুমি এটা করতে যাচ্ছ। এখন আপনি সেই স্তরে আছেন যেখানে আপনার প্রতিটি চিন্তা মহাবিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে এবং সেখান থেকে ফিরে আসছে ঐশ্বরিক অনুগ্রহ হিসাবে। এখন ঐশ্বরিকতা আপনার শরীরের কণা কণা মধ্যে হয়েছে। তোমার স্পর্শে চিকিৎসা আছে, তোমার দৃষ্টিতে দৃশ্যমানতা আছে, তোমার হৃদয়ে সংবেদনা আর অলৌকিকতা আছে। তোমার জীবনে কে তোমার সাথে যোগাযোগ করবে তার ভাগ্য পরিবর্তন হবে, কারণ তুমি এখন নিজেকে মহাজাগতিক শক্তির মাধ্যম হিসেবে গণ্য করেছ। তুমি এখন জিজ্ঞাসা করবে না, তুমি এখন দিতে চলে গেছো। এখন আপনি সেই জায়গায় পৌঁছেছেন যেখানে শুধু ঈশ্বরই আছেন আর নিচে আছেন সেই পৃথিবী যা আপনার দিকে তাকিয়ে আছে। এখন আপনার জীবনের বইয়ের নতুন অধ্যায় শুরু হয়েছে, যে অধ্যায় প্রতিদিন স্বর্ণ লেখা হবে, সেটার মধ্যে প্রতিটি মুহূর্ত আপনি সফল গল্প বলতে হবে। প্রতিটি শ্বাস একটি ধার্মিক চেহারা প্রমাণ হবে। এখন তুমি যা চাও সব পাবে, কিন্তু এটা এমন সব কিছুর চেয়েও বেশি কিছু হবে যা তুমি কখনো চিন্তাও করোনি, কারণ মহাবিশ্ব সীমানা ছেড়ে দেয় না, সে দেয়, খোলে, শেড শেড এবং আপনি এখন একই প্রবাহে এসেছেন। এখন আপনি একই প্রান্তে প্রবাহিত করছেন যেখানে প্রতিটি ধারণা হীরা হয়ে যায়। এখন থেকে আপনি যে দিক থেকে যান, আপনার স্বাগত জানানোর সুযোগ ইতিমধ্যে দাঁড়ানো হবে। মানুষ আপনার দ্রুত আপনার ভয়েস দ্বারা, আপনার আত্মবিশ্বাস দ্বারা আপনাকে চিনবে। এখন যেখানে তুমি পাও, জমি পবিত্র হবে। এখন যে কাজটা আপনি হাতে তুলে দেবেন সেটা প্রমাণিত হবে, কারণ এখন তোমার সাথে কোন সাধারণ শক্তি নেই, কিন্তু সেই শক্তি যা সমগ্র মহাবিশ্ব পরিচালনা করে। তোমার প্রার্থনা এখন দেরি হবে না। এখন সে তাৎক্ষণিকভাবে শোনা যাবে, কারণ এখন তোমার নাম সামনে ধার্মিক আশীর্বাদ যোগ হয়েছে। তুমি এখন কৃতজ্ঞ, তুমি এখন গ্রহণযোগ্য, তুমি এখন পবিত্র, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি এখন প্রস্তুত।
জীবনের জন্য প্রস্তুত, যা অন্য সব কিছুর চেয়ে অনেক বেশি ও ঐশ্বরিক। এখন যদি আপনি পিছনে তাকান, আপনি বুঝতে পারবেন যে প্রতিটি দুঃখ শুধুমাত্র আপনাকে এখানে আনতে প্রয়োজনীয় ছিল। প্রতিটি অন্ধকারই ছিল শুধু তোমার ভেতরে আলো জাগানোর একটা উপায়। প্রতিটি ব্যর্থতা শুধু সাফল্যের জন্য আপনাকে প্রস্তুত করার প্রক্রিয়া ছিল। আর এখন সেই প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এখন তোমার থামার দরকার নেই। এখন আপনি দ্বিধা করার দরকার নেই। এখন তোমাকে ভয় পাওয়ার কোন কারণ নেই, কারণ এখন তুমি নিজেই ঐশ্বরিক পথে আছে, যেখানে শুধুমাত্র ভালো লেখা আছে তোমার জন্য। এখন আপনার জীবনের প্রতিটি সেকেন্ড আপনাকে ধন সম্পদের কাছাকাছি নিয়ে যাবে। প্রতিদিন সকালে আপনি নতুন আলোতে যুদ্ধ করবেন। আপনি প্রতি রাতে নতুন গোপন কথা বলবেন। এখন তোমার জীবন শুধু বাড়বে। সম্পদ, সম্মান, প্রেম, আনন্দ, সাফল্য এবং চেতনা। এখন আপনি শুধুমাত্র শারীরিক স্তরে, আধ্যাত্মিক স্তরে ধনী হয়ে উঠছেন। এখন আপনি সেই ব্যক্তি হয়ে গেছেন যে ব্যক্তি বলবে, এটা একটা সাক্ষাৎকারের উদাহরণ যেখানে ঈশ্বর তাকে ধরতে পারেন যখন কেউ তাকে ধরতে পারে। কেউ তোমাকে থামাতে পারবে না, কেউ এড়িয়ে যেতে পারবে না, কেউ কম আসতে পারে না। এখন তুমি যে পথে আছ সেটা তোমার জন্য তৈরি, আর সেই পথের আলো আছে শুধু সাফল্য, শুধু সাফল্য, শুধু পূর্ণতা। এখন যদি আপনি এই বার্তাটি গ্রহণ করেন, তাহলে বুঝতে হবে আপনার আত্মা এখন জেগে উঠেছে। আর যখন আত্মা জেগে উঠবে, তখন আর কেউ শুনতে পাবে না। এখন তুমি যেতে হবে যেখানে তুমি ফিরে যেতে পারবে না, যেখানে শুধুমাত্র জয় হয়, যেখানে শুধুমাত্র সুখ ঘটে, যেখানে শুধুমাত্র আমিরই হয়। আপনি এখন এমন পরিস্থিতিতে আছেন যেখানে আপনার চিন্তা ভাবনা সৃষ্টি হবে, আপনার উদ্দেশ্য গন্তব্য হয়ে যাবে এবং আপনার কর্ম ইতিহাস হয়ে যাবে। এখন আপনি যতটা চান ততটা পেতে পারেন, যতটুকু বলতে পারো, যতটুকু দেখছি টানতে পারো, কারণ তুমি এখন শুধু মানুষ নও, এখন তুমি একটা অলৌকিক ঘটনা। মুভিং হচ্ছে মহাজাগতিক শক্তি। প্রতিদিনের প্রতিটি মুহূর্ত থেকে প্রতিটি সুযোগ আপনাকে ধনী করে তুলবে। এখন থেকে আপনার জীবন স্ট্রিম প্রবেশ করেছে যা কেউ বন্ধ করতে পারবে না। এখন থেকে তুমি শুধুই পাওয়া যাবে। এটা যেতে হবে, বৃদ্ধি পাবে এবং সব জায়গায় যাবার জন্য আপনার নাম আনন্দদায়ক। আজ মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার পক্ষে কাজ করছে, কারণ আপনি এই বাতাসের বার্তাটির সাথে সংযুক্ত আছেন।
তোমার চারপাশে অন্ধকার যাই হোক না কেন, এখন আলোতে পরিণত হবে। তারা তোমার আত্মার দরজার দিকে ধার্মিক রেখে ধার্মিকভাবে আঘাত করছে, যারা শুধুমাত্র ভাগ্যবান মানুষ খুঁজে পায়। তোমার কষ্টের প্রতিটি ব্যথাই এখন স্বর্গীয় ন্যায় বিচার থেকে অমূল্য পুরস্কারে পরিবর্তন হবে। দারিদ্র বোঝা যা আপনি আপনার কাঁধে ভুগছেন তা এখন স্বর্গের আদেশ থেকে সরিয়ে ফেলবে। মহাবিশ্ব।